অনেক শুকিয়ে গেছে একদম। আর কাঁচা কুলের চাইতে পাকা কুলগুলো একটু মিথি বড় লোক, এই যে দেখতে পাচ্ছ। তো আর এখন মিথি আছে মৌসুমি আইল্যান্ডে, সেখানে গিয়ে তারা ফুল এনজয় করছে। তো সত্যি
आवना कोरवा से साट ला बोलो, बेचैनी आधा आधा बाट ला बोलो।
আগেরবার উইনার আমি হয়েছি, আগেরবার আমি হয়েছি।
To you. Happy birthday, dear brother.
Hello, তো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করছি ঘরে, আর শেষ হবে হোস্টেলে গিয়ে। তো এখন আমি যাচ্ছি, মোটামুটি আট দিনের লোক বেশি হয়ে গেল আমার আসা। আর আমার যাই হোক, আমাদের বাড়িতে যে সিমেন্টের কাজ ছিল, মানে দশ বস্তা মতো এনেছিল, তো সব কিছু কাজ হয়ে গেছে, চুকে গেছে। তো এখন আমি সেই জন্যে মোটামুটি আট দিনের লোক বেশি হলো, ন দিন মতো হলো আসা। তো এই দেখতে পাচ্ছি এখন ব্যাগ ট্যাগ নিয়ে এখন যাচ্ছি হোস্টেলের উদ্দেশ্যে। চলো। হ্যালো, তো পৌঁছে গেছি ফাইনালি হোস্টেলে। আর সত্যি বলতে এই জায়গাটাতে এসে আলাদা একটা শান্তি। তো আমার অনেকক্ষণই মোটামুটি হলো, আধা ঘন্টা মতো হলো। এই যে দেখতে পাচ্ছ বেডটাতে সব কিছু গোছ করেছি। আর আজকে আমার রুমে দেখো কেউ নেই, এইদিকে স্বপনও নেই। আর
হ্যালো, তো দেখা হচ্ছে পরের দিন সকালবেলা। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখন ঘুম থেকে উঠলাম। আর সকালবেলা আমার কিভাবে দিনটা শুরু হয় চলো তোমাদের সঙ্গে এটাই শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ আমি ঘুম থেকে ওঠায় প্রথমে আমার কাজ হলো এই যেগুলো মানে বিছানাটা ভালো করে ঝেড়ে নিই, তারপর সেগুলোকে পাট করে রাখি। আর কালকে রাত্রিবেলা প্রচুর মশায় কামড়াচ্ছিলো, সেই জন্য কালকে ফ্যান চালিয়ে ঘুমায় ঘুমিয়েছিলাম। এই দেখতে পাচ্ছি এরপর ব্ল্যাঙ্কেটটাকেও ভালো করে পাট করে নিলাম। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার দেখো আজকে ঘুম থেকে উঠেছি আটটা পঁয়তাল্লিশ হয়ে গেছে, যাই হোক অনেকটাই বেলা হয়ে গেছে। তো এই দেখতে পাচ্ছি এরপর জানলাটা খুলে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছি এখন মুখ টুখ ধুতে হবে, পুরো চুলগুলো পাগলের মতো লাগছে।
তো হ্যালো, ফ্রেশ হয়ে চলে এসেছি। আর কাল থেকে আমি এই নিয়মটা ফলো করছি যে আমার মানে কি হয়, আমি জল খাতেই পাই না, মানে ওই তো এক গ্লাস দু গ্লাস খেলাম আর তারপর আমার খাতেই মানে জল খাতে ইচ্ছেই করে না। সেই জন্য কালকে থেকে এই নিয়মটা ফলো করছি। এই বোতলটাতে সকাল সকাল ভরে নিচ্ছি এক বোতল, আর দেখছি যে এই বোতলটা আমাকে সকাল অবধি মানে সকাল থেকে শুরু করছি সন্ধ্যা অবধি শেষ করতেই হবে। তো এই নিয়মটা মানে যদি করা হয় তাহলে মানে বুঝতে পারা যায় যে আমি যা দিনে কতটা জল খাই। তো সকাল থেকে এতটি খাওয়া হয়েছে, এরপর এখনও খাবো। মানে যাই হোক, যখনই জল তেষ্টা পাবে আমি এই বোতলের জলই খাবো, অন্য কোথাও জল খাবো না, তাহলে বুঝতে পারবো যে আমি দিনে কতটা জল খাই।
আর দেখো মানে এমন হয়ে গেছে, বাড়িতে ছিলাম তখন কত সুন্দর সকাল সকাল ঘুম থেকে উঠতাম মোটামুটি সাড়ে পাঁচটার দিকে, আর এখন এমন হয়ে গেছে আটটা সাড়ে আটটা নটা বেজে যাচ্ছে তবে ঘুম ভাঙছে। আর এমন নয় যে দমে রাত্রি করে ঘুমিয়েছি, ঘুমিয়েছিলাম মোটামুটি বারোটার দিকে। আর এমনি টাইমে যদি ঘুম থেকে ওঠা হয় তাহলে খাওয়া দাওয়াটা একটু কোনো নিয়মই থাকে না। মানে দেখো এখন নটা, নটা না এখন কটা বাজছে, হ্যাঁ সাড়ে নটা বাজছে, তো এরপর দশটার সময় দিবে মিল, তাহলে মিলেই খাবো, তাহলে সকালবেলা আর কিচ্ছু খাওয়া হচ্ছে না। এই জন্যে কাল থেকে একদম চেষ্টা করবো একদম সকালবেলা ঘুম থেকে ওঠা, কারণ সকাল থেকে যদি সকালবেলা ঘুম থেকে ওঠা হয় তাহলে মুখ টুখ ধুয়ে নিয়ে যে আজকে কি ভিডিও বানাবো ওটা অন্তত ভাবতে পারবো যে আজকে কি বিষয়ে ভিডিও বানা যায়। আর এখন যদি এরকম লেট করে ঘুম থেকে ওঠা হয় তাহলে মুখ হাত ধুতে বেজে যাচ্ছে সাড়ে নটা, সাড়ে নটার সময় এখন আমি ভাবছি আর দশটার সময় আপলোড করতে হবে, তাহলে কি ভিডিও আজকে বানাবো এইরকম হচ্ছে। তারপর খুব কম সময়ের মধ্যে ভিডিও বানাচ্ছি, সেজন্য ভিডিওর কোয়ালিটি অতটা ভালো হচ্ছে না, এমন হয়ে গেছে। তো যাই হোক, এরপর আমার কাল থেকে অন্তত চেষ্টা করবো যে সকালবেলা ঘুম থেকে ওঠা আর তোমাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার। হ্যালো, তো খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর অনেক দিন হয়ে গেল আমার ইনস্টাতে কোনো রিলস আপলোড করা হচ্ছে না, মানে রিলস বানাই হচ্ছে না, সেই জন্য আজকে ফাইনালি আমি বানাবো রিলস। তো এখন একটা ট্রেন্ডিং সং চলছে, তো সেই ইনস্টা রিলসগুলো তোমরা পেয়ে যাবে আমার ইনস্টা আইডিতে, সেখানে গেলে পেয়ে যাবে, বা ইউটিউব শর্টসে। তো এই যে দেখতে পাচ্ছ আজকে আমি স্কুল ড্রেস করব আর তারপর রিলস বানাবো। তো চলো ঝটাপট আগে ড্রেসটা করি, চলো ওয়ান টু থ্রি। তো এই যে দেখতে পাচ্ছ আমি পুরোপুরি রেডি হয়ে গেছি রিলস বানাবার জন্য। তো এখানে বানাবো না বাইরে বানাবো, যাই হোক কোথাও একটা বানাতে হবে। তো তোমরা যদি আমার এই ভিডিওগুলো দেখতে চাও তাহলে আমার মন্টু ভাই শর্টসে চলে যাও, আর ইনস্টাগ্রাম আইডি কিউট বয় মন্টু, সেখানে চলে যাও। আমার শর্টস শর্টসগুলো যে শর্ট শর্ট ভিডিও বানাবো ওগুলো সেখানে দেখতে পাবে। তো চলো, আর এই দেখতে পাচ্ছ আমার ফার্স্ট ইয়ারের আইডেন্টি কার্ড, তো এটা দিয়ে কাজ চালিয়ে দিচ্ছি। তো চলো, হ্যালো, তো আমার অনেক রিলস টিলস বানালাম। আরে কি হচ্ছে এটা, তো আমার অনেক ভিডিও বানা হয়ে গেছে, এরপর স্নান করতে হবে। এখন আমি স্নান করে নিই, আগে ভাবলাম ভিডিও বানাই তারপর স্নান টান করবো। তো চলো স্নানটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যালো, তো আমি চলে এসেছি ছাদে, আর অনেক দিন পর ছাদে উঠলাম, কারণ বাড়িতে ছিলাম আট দিন মতো, আট দিন মতো, তারপর আর ছাদেই উঠিনি। আর এই যে দেখতে পাচ্ছ আজকে ছাদে উঠেছি, আর আমি মানে দেখতে অ্যাকচুয়ালি উঠেছি যে এই যে দেখতে পাচ্ছি কুলগুলো দেখতে যে কতটা শুকিয়েছে, অনেক শুকিয়ে গেছে একদম। আর কাঁচা কুলের চাইতে পাকা কুলগুলো একটু, পাকা বলতে শুকনো কুলগুলো একটু বেশি মিষ্টি লাগে। তো এগুলো দেখতে উঠেছিলাম। আর আর এই দেখতে পাচ্ছ একদম সন্ধ্যাবেলার আগেটাতে উঠেছি, এখনো সূর্য অস্ত যায়নি, বিকেলবেলা একদম সন্ধ্যা, এই যে দেখতে পাচ্ছ। তো কালকে আমি একটা ভিডিও আপলোড করি মিথি এবং প্রীতির, যে ওদের দুজনের মধ্যে কে বেশি বড় লোক এই বিষয়ে একটা আমি ভিডিও বানাই। তো সেখানে একজন কমেন্ট করেছে যে মিথি বড় লোক, এই যে দেখতে পাচ্ছ। তো সত্যিই মিথি বড় লোক, কারণ সেদিন আগে গিয়েছিল কাশ্মীর, সেখান থেকে ঘুরে এসে আর এখন মিথি কোথায় আছে? এখন মিথি আছে মৌসুমি আইল্যান্ডে, সেখানে গিয়ে তারা ফুল এনজয় করছে। তো
से साट ला बोलम, बेचैनी आधा आधा बांट ला बोलम।
গিয়ে তার দাদার বার্থডে তাদের সব কিছু সেলিব্রেশন করলো, সত্যিই মানে তারা খুব এনজয় করেছে এখন লাইফটায়। তো যাই হোক, এই ভিডিওটা আজ আমি বেশি বড় করছি না। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব। আর কে কে মিথিকে ভালোবাসো অবশ্যই তারা কমেন্টে জানাও। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। চলো।